হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলে একটা ডিম দিয়ে খুব সহজেই এই কেকগুলো তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনে এই কেকগুলো তৈরি করে দিবেন, বাচ্চারা অনেক বেশি মজা করে খাবে। এছাড়া বিকেলের নাস্তায়ও ঝটপট করে এই কেকগুলো তৈরি করে দিতে পারবেন। কেকগুলো খেতে যে এত বেশি মজা হয় এবং অল্প সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো কেক তৈরি করে নিতে পারবেন। কেকগুলো তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটা শুকনো বাটি নিয়েছি, এরপর নিয়েছি একটা ডিম। এখন ডিমটা আমি বাটিতে ভেঙে নিব। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে 30 মিনিট আগে ডিমটা ফ্রিজ থেকে বের করে রেখে দিবেন। এরপর এখানে আমি নিয়েছি 1/3 কাপ চিনি। চিনিটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে তাহলে চিনিটা শিলপাটায় গুঁড়ো করে নিতে পারবেন, আবার কেউ চাইলে আস্ত চিনিও দিতে পারবেন। এরপর দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন ডিম এবং চিনিটা ভালোভাবে ফেটিয়ে নিব। 2 মিনিটের মতো ডিম এবং চিনিটা মিশিয়ে নিয়েছি। আপনারা যদি চিনিটা গুঁড়ো করে না দেন তাহলে আরেকটু বেশি সময় মিশিয়ে নিতে হবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নেবেন। এরপর এখানে আমি দিয়েছি 2 চা চামচ সয়াবিন তেল এবং দিয়েছি 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে ডিমের গন্ধটা চলে যাবে। হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে লেবুর রসও দিয়ে দিতে পারেন, এতে করেও এই কেক থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়েছি হাফ কাপ আটা এবং হাফ চামচ বেকিং পাউডার, 2 চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা খেতে অনেক বেশি মজা লাগবে। এরপর একসাথে আমি সব কিছু মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর মনে হচ্ছে আর একটু আটা দেওয়া লাগবে। তারপর এখানে আমি আবারও অল্প অল্প করে আটা দিয়ে এখন মাখিয়ে নিব। সব মিলে এখানে আমার হাফ কাপ প্লাস 1/3 কাপ আটা লেগেছে, আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। এখন আবারও সব কিছু ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হাতটা ভালোভাবে ধুয়ে নিব। হাতটা ভালোভাবে ধুয়ে হাতে তেল মাখিয়ে নিয়েছি। এরপর এখানে আমি এরকম একটা চামচ নিয়েছি, চামচেও একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে কেকের মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে এইভাবে গোল করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। আমার একটা কেক কিন্তু তৈরি করা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো কেক তৈরি করে নিব। আমি আরও একটা কেক আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে চামচ ছাড়া এখান থেকে অল্প অল্প করে কেকের মিশ্রণ নিয়ে এভাবে কেকগুলো তৈরি করে নিতে পারবেন। এভাবে করে আমি সবগুলো কেক তৈরি করে নিয়েছি। এখন আমি কেকগুলো তেলে ভেজে নিব। কেকগুলো ভাজার জন্য তেলটা আমি কুসুম গরম করে নিয়েছি। এমন গরম করে নিয়েছি যেন একটা আঙ্গুল ডুবালে কয়েক সেকেন্ড রাখা যায়। এরপরে একে একে সবগুলো কেক আমি তেলের ভিতরে দিয়েছি। এখন উল্টে পাল্টে কেকগুলো ভেজে নিব। কেকগুলো কিন্তু এক সাইডে খুব সুন্দর একটা কালার হয়েছে এবং অনেকটা ফুলে উঠেছে। এখন উল্টে দিয়ে আর এক সাইডও ভেজে নিব। আমার কেকগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। অল্প আঁচে যদি সময় নিয়ে এই কেকগুলো ভাজেন তাহলে অনেক সুন্দর একটা কালার হবে এবং ভিতরটা অনেক সুন্দরভাবে কুক হয়ে যাবে। তেল থেকে আমি সবগুলো কেক তুলে নিয়েছি, দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। আমি আপনাদের একটা কেক ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কতটা বেশি সুন্দর হয়েছে।
এই কেকগুলো খেতে এতটা বেশি মজার হয় এবং মুখে দিলে এই কেকগুলো একদম মিলিয়ে যায়। আপনারা চাইলে এই কেকটা আর একটু বড় এবং পাতলা করেও তৈরি করতে পারবেন। হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলে খুব সহজে এই কেকটা তৈরি করে বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে এবং অনেক বেশি মজা করে খাবে। এছাড়া বিকালের নাস্তায় তেলে ভেজে ঝটপট করে এই কেকগুলো তৈরি করে দিতে পারবেন। কেকটা খেতে অনেক বেশি মজা হয়, আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার আজকের এই রেসিপিটা আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেন পরবর্তীতে আমি আপনাদের ধন্যবাদ দিতে পারি। রেসিপি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, যেন পরবর্তীতে খুব সহজেই তৈরি করে দিতে পারেন। আমার আজকের রেসিপিটা আপনি ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।